আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আমার যে সকল সাবস্ক্রাইবার জন্য যারা কিনা রীতিমতো মোবাইল ইউজ করেন, মোবাইলের মধ্যে লক হয়ে গেলে কিভাবে এই লকগুলো রিমুভ করতে হয় জানেন না, শুধু কেবল তাদের জন্য। তো ভিউয়ার্স, এই ফোনটি আমরা দেখতেছি এখান থেকে লক হয়ে আছে। তো আজকে আমরা এই ফোনটিকে এখান থেকে আনলক করব। তো তার জন্য আমাদেরকে ফার্স্ট টাইম আমরা এখান থেকে ডাইরেক্টলি এই ফোনটিকে বন্ধ করে নেব। জাস্ট আমরা এখান থেকে বন্ধ করে নেব। তারপর হচ্ছে কি আমরা এখান থেকে ভলিউম আপ তার সাথে প্লাস বাটন আমরা একসাথে চেপে ধরে অনেকক্ষণের জন্য ধরে রেখে দেব। তো দেখুন, এখান থেকে আমাদের অলরেডি দুটি মোড চলে এসেছে। একটি হচ্ছে গিয়ে রিবুট মোড আর একটি হচ্ছে রিকভারি মোড। তো আমরা জাস্ট নিচে ভলিউমের মাধ্যমে নিচে গিয়ে রিবুট মোডের মধ্যে, রিকভারি মোডের মধ্যে এখানে পাওয়ারের মধ্যে একটা স্পেস করব। তারপর এই মুহূর্তে আমাদেরকে ফোনটি আমাদের রিকভারি মোডের মধ্যে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা হয়তো বা এখান থেকে একটু অপেক্ষা করা লাগবে। তো এই ফোনটির মডেল হচ্ছে Vivo Y12। তো আমরা তাছাড়া ভিভো বা অন্যান্য সেটগুলো আরও এভাবে কাজ করতে পারি। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে দেখতেছি ক্লিয়ার ডাটা। তো আমরা জাস্ট এখান থেকে ক্লিয়ার ডাটার মধ্যে একটা ক্লিক করব, তার সাথে সাথে ক্লিয়ার অল ডাটা। তো আমরা ক্লিয়ার অল ডাটার মধ্যে ক্লিক করব, ইয়েস করব। তো আমরা দেখতেছি এখান থেকে আমাদের সেম পাসওয়ার্ডটি যাচ্ছে। আসলে আমরা পাসওয়ার্ড বিনা এই ফোনটির কাজটি করতে পারবো না। তো আসলে আপনারা যারা মনে করেন এখান থেকে এইভাবে কাজগুলা হয়, চাইলে অনলি ক্লিয়ার চিপস করা যাবে, ক্লিয়ার ডাটা করা যাবে না। তো আমরা যদি এখান থেকে রেজিস্টারও করতে যাই, রেজিস্টারও করতে পারবো না। তো আসলে যারা মনে করেন এভাবে এই ফোনগুলার কাজগুলা হয়, আসলে সম্পূর্ণ এই জিনিসটা ভুয়া বা এভাবে কাজগুলো হয় না। তো আমরা জাস্ট এখান থেকে বের হয়ে জাস্ট এখান থেকে রিস্টার্ট করে দেবো। রিস্টার্ট করে দেখব আমাদের এখান থেকে ফোনটির লকটি যায় কিনা। হয়তোবা অনেকজনে আমাকে বলেন আসলে এভাবে হয়তোবা Hard Reset করার মাধ্যমে এই ফোনগুলার কাজগুলো করা যায়। আসলে সম্পূর্ণ কথাটা ভুল, এটা ঠিক না। এই ফোনগুলার কাজ এভাবে করলে কখনোই হয় না বা এভাবেই প্রবলেমগুলো থেকে যায়। তো এই ভিউয়ার্স ছিল আপনাদের কাছে ছোট্ট একটি, যারা অনেক সময় অনেকভাবে ট্রাই করেন কাজগুলো হয় না, হয়তোবা আপনার এই কাজগুলা নিয়ে আপনার সময়টা আপনি অপচয় করেন, অনলি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।